কই গেল শেখ হাসিনা? সে তো আর নাই। স্বৈরাচার সরকার কোনোদিন Bangladesh এ থাকতে পারবে না।
আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
শেষ ভাইয়া, শেষ। আমরা তো জানি না, শুধু শাড়ির পেছনে ঘুরতেছে, আরো অনেকজন অনেক কিছু চুরি করে নিয়ে যেতেছে।
আপনি শুধু শাড়ি পাইছেন? এটা কার শাড়ি?
শাড়ি নাকি বিছনা চাদর জানি না।
আচ্ছা, কি করবেন এটা দিয়ে?
ও প্লেট এটা আমি জাদুঘরে রেখে দিব। আমাদের ছাত্র দলগুলো কোথায়? আমরা যেখানে কোটার জন্য আন্দোলন করছি, আমরা তো লুটপাটের জন্য আন্দোলন করছি, সব দোকানগুলো ভেঙে ভেঙে জিনিস নিয়ে চলে যাচ্ছে। আমাদের ছাত্রগুলো কোথায়? আমাদের ছাত্রীগুলো কোথায়? আপনারা কি এখন আসবেন না আমাদেরকে হেল্প করার জন্য? সম্পূর্ণ মার্কেট ভেঙে সিমেন্ট বস্তা, টাইলস থেকে শুরু করে সব নিয়ে যাচ্ছে, দোকানের এসি খুলে নিয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা কি অন্যায় করছে ভাই? আমরা কি অন্যায় করছি ভাই? সম্পূর্ণ কিছু এইভাবে পারাপার করে নিয়ে চলে যাচ্ছে, শোরুমগুলো সব ভেঙে দিচ্ছে। আমরা কি অন্যায় করছি? আপনারা কোথায়? আমার ছাত্র ভাই, ছাত্র বোনেরা এখন কোথায়? আর একটা রাতকে আমরা প্রোটেস্ট করতে পারি না যতক্ষণ না আর্মি নামতেছে। সারা রাত তো সব লুটপাট হয়ে যাবে। আপনারা বাসায় চলে গেছেন আন্দোলন শেষ করে, কিন্তু এইগুলো কি হচ্ছে? আমার শোরুমে একটা জিনিস নাই, সব নিয়ে চলে গেছে। আপনারা কোথায়? আপনারা কি নামবেন না? আপনারা কি আসবেন না? আপনারা আসেন বাটার মোড়ে, আপনারা বাটার মোড়ে আসেন, দেখেন কি অবস্থা। আমরা তো বাসায় ভাড়া থাকি, বাসায় আগুন দিয়ে কি লাভ? আমরা পুড়ে যাচ্ছি, আমাদের ফ্ল্যাট গুলো পুড়ে ফেলতেছে। আমরা তো ভাড়া থাকি রে ভাই। আমরা কি অন্যায় করছি? এটার জন্য কি আমরা এই আন্দোলন করলাম এক মাস ধরে? এই পুড়ে যাবো বলে, এই বিজনেস গুলো সব শেষ হবে বলে? তোমরা আমাদেরকে হেল্প করো ভাই, সবাই আসো ভাই, আজকে সবাই আপনারা হেল্প করেন। একটা রাত জাগলে কিছু হবে না ভাই। সবাই সবার দোকানের সামনে দাঁড়াই যায়, একটা তালা দোকানকে সেভ করতে পারতেছে না।
আমাদের অপরাধটা কি ভাই? আমরা বিজনেস করি, আমাদের অপরাধটা কি? কখনো কি আমাকে দেখছেন কোনো পার্টিতে, কোনো দলে? কেন ভাঙচুর করা হচ্ছে, সবকিছু নিয়ে যাওয়া হচ্ছে? কি অন্যায় আমরা করছি? কেন এমন হচ্ছে? আপনাদের কাছে আমার আবেদন, প্লিজ নিবেদন, ছোট ছোট ভাই, বড় ভাই, ভাইয়ারা সবাই প্লিজ, বাটার মোড়ের প্রত্যেকটা দোকান লুটপাট হচ্ছে, আপনারা চলে আসেন প্লিজ। এসে আপনারা একটু আসেন। সরিষাহাটের মোড়ে প্রত্যেকটা মোবাইল নিয়ে চলে গেছে, এসিটা পর্যন্ত শোরুমে খুলে নিয়ে গেছে, টাইলস নিয়ে গেছে, চেয়ার পর্যন্ত নিয়ে গেছে। আপনারা কোথায়? এটার জন্য কি আমরা এই স্বাধীনতা করলাম? রড সিমেন্ট থেকে শুরু করে কমর সব নিয়ে যাচ্ছে। রাব্বি, এই রাব্বি, দেখেন রডগুলো নিয়ে কিভাবে চলে যাচ্ছে, সবার দোকানের জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে ভাই। এইটার জন্য কি আমরা এই দেশে আন্দোলন করছি?
মারতে হবে না, ওদেরকে বুঝাই পাঠায় দাও জিনিস নিয়ে।
প্লিজ ভাইয়ারা, যারা আমরা আন্দোলনে ছিলাম, আমার ছোট ছোট ভাই বোনরা, প্লিজ বোনদের আসা দরকার নেই ভাইয়া, আপনারা নেমে যান না প্লিজ। সবার দোকানের মাল নিয়ে যাচ্ছে, সব নিয়ে চলে যাচ্ছে, চোখের সামনে এসি গুলো খুলে নিয়ে যাচ্ছে, ফ্রিজ গুলো খুলে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওদেরকে মারতে নিষেধ করো, ওদেরকে পাঠায় দাও শুধু জিনিসগুলো নিয়ে।
আপনারা কোথায়? প্লিজ আসেন। বাটার মোড়ের অবস্থা, সরিষাটি মোড়ের অবস্থা খুব খারাপ। আমরা একশো জনকে ছাত্র নাই, আমরা যদি দলে দলে আমরা নেমে আন্দোলন করতে পারি, আমরা কি দুইশো জন ছাত্র প্রোটেস্ট করতে পারি না? এলাকা আছে সবাই, আর যাদের যাদের দোকান, প্লিজ ভাই আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চাকে না দরকার দোকানের সামনে এসে বসে পড়েন, চোখের সামনে সব নিয়ে চলে যাচ্ছে তো, দোকানের সামনে এসে বসেন।
ভাইয়া, আমরা গণভবনে চিল করতেছি, চিল করতেছি। এই দেখেন, মুড়ি খা, হাত দিয়ে এই বাটি দেখা, বাটি দেখা ভাই, এই যে আমরা মুড়ি খাবো, মুড়ি খাবো আমরা। বাটি দিয়ে
ভাই কি পাইলেন?
আমি নিয়েছি বেগুন।
বেগুন নিয়েছেন? আচ্ছা, আর কিছু পান নাই?
আরো আছে টুকটাক। প্রধানমন্ত্রী যেটা দিয়ে রান্না করে, ওই যে চামচ, ওইটা নিচ্ছি। ওই যে ইলিশ পোলাও যেটা দিয়ে রান্না করে।
আজকে আপনাদের ছাত্র নাগরিকদের গণ অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে এবং আমরা নিশ্চিত করতে চাই এই বিজয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের সামাজিক নিরাপত্তা বলয় নিশ্চিত করতে হবে এবং আপনারা নিশ্চিত করবেন আপনাদের আশেপাশে যারা সংখ্যালঘু রয়েছে তাদের আপনারা নিরাপদ নিরাপত্তা দিবেন। আমি পুনরাবৃত্তি করতে চাই, মনে রাখবেন শত্রু নিধন একদিনে শেষ হয় না। আপনারা জানেন এই শত্রুরা আমাদের যে অর্জনগুলো রয়েছে সে অর্জনগুলোকে নষ্ট করে দিয়ে আমাদের গণমাধ্যম যে ভাইরা ভাই যারা রয়েছে তাদের সাথে আমাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটি রয়েছে সেটিকে তাদের তাদেরকে আক্রমণ করার মধ্য দিয়ে সেটিকে বারবার বিতর্কিত করার চেষ্টা করেছে, অ্যাম্বুলেন্সে হামলা করে সেটিকে বিতর্কিত করার চেষ্টা করেছে, যারা হচ্ছে সংখ্যালঘু রয়েছে তাদের উপরে হামলা করে এই আন্দোলনটিকে বিতর্কিত করার চেষ্টা করেছে। সুতরাং আমাদের চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত, একটি সমৃদ্ধ Bangladesh না হওয়া পর্যন্ত আপনারা যারা ছাত্র নাগরিক রয়েছেন তারা আপনারা নিজ নিজ জায়গা থেকে সবার নিরাপত্তা নিশ্চিত করবেন, আপনার পাশের ভাইটি নিরাপত্তা নিশ্চিত করবেন, পাশের বাড়িটি নিরাপত্তা নিশ্চিত করবেন এবং নিশ্চিত করবেন আজকের এই প্রাথমিক বিজয়ের অর্জনের সুযোগ নিয়ে কেউ কোনো দুষ্কৃতিকারীরা যারা এই Bangladesh কে এতদিন নরক বানিয়ে রেখেছিল তারা যেন কোনো ধরনের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ না করতে পারে এবং আমরা যে স্বপ্নের Bangladesh দেখছি সেই স্বপ্নের Bangladesh এ তারা যেন কোনো বাধা না হতে পারে। আমরা চূড়ান্ত বিজয় হবে। আমরা আজকে যেই আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের একটি সরকার কাঠামোর একটি আমরা ফর্মুলা দিব এবং আমরা যে এতদিনের ষোলো বছরের যে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, আমরা যে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছি, আমাদের Bangladesh যেই বৈষম্যের মধ্যে পড়েছিল, যেই দিন Bangladesh বৈষম্য মুক্ত একটি Bangladesh হবে, যেখানে সামাজিক নিরাপত্তা নিশ্চিত হবে, নাগরিক অধিকার নিশ্চিত হবে, যেখানে আমরা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে পারবো, বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে পারবো, আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের একটি শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারবো, যেখানে প্রত্যেকটি মানুষের যেই মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো নিশ্চিত করতে পারবো। অর্থাৎ এতদিন পর্যন্ত Bangladesh এর সাধারণ মানুষ যেই ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে সেগুলো যেদিন আর Bangladesh এ থাকবে না, সেদিন আমাদের চূড়ান্ত বিজয় অর্জন হবে।
তার মানে আন্দোলন এখনো চলমান আছে।
আমাদের আন্দোলন আমাদের আন্দোলন যে যতদিন না পর্যন্ত সমতা এবং সামাজিক নিরাপত্তা সবার জন্য নিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন এটি চলছেই।